গরুটা আমি বিক্রি করতে চাই, আপনি যেহেতু এনে আইছেন আপনার কাছে বিক্রি করতে চাই।
এখন যেই দাম বলছে ছেলে,
এখন আপনি শেষ কথাটা একটু শুনবো, আপনার শেষ কথাটা আমি শুনবো বাবা, শেষ কথাটা আপনি বলেন, আপনি যা বলবেন আমি দিয়ে দেবো গরু আপনারে।
এরপরে তো হাসিল আছে, আমাদের আরো তো খরচা আছে না। না আর পারবো না বাবা, আর পারবো
দর্শক, চলছে চরম দর কষাকষি, আমরা এটা দেখাচ্ছি, হয়তোবা এটা হয়ে যাবে, আমরা এটা মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
শোনেন, আমি আর গরু রাখবো না, আপনি যা বলবেন, আপনি আমার মায়ের মতো, আপনি যা বলবেন আমি ওই তো গরু দিয়ে দেবো।
না, না আর পারবো না বাবা,
আপনি একটা কথা বলেন মা, একটা কথা বলেন মা, মাকে একটা কথা বলেন।
আর হবে না বাবা।
কোনো দাগ নাই, কোনো স্পট নাই, কোনো কিচ্ছু নাই, সুন্দর গরু।
কত
বহুত দেখছেন, একদম দেশি গরু, মানে দেখতো খুব ভালো।
খালি বলেন, দাম ছাড়েন না কেন?
দাম ছাড়মু খালা, আপনারা বলেন, আমরাও দাম ছেড়ে দিই।
আমরা আপনাকে দেশের মানুষ, একটু ছাড়িয়ে টাড়িয়ে বলেন।
আর রাখবো না, গরু আছে 40টা, গরু আছে মাত্র 6টা গরু, 40টা গরু, 6টা গরু আছে মাত্র।
কত হলে দিবেন বলেন?
এখন আপনি বলেন বাজার, আপনি মুরব্বী মানুষ, আপনি একটা কথা বলবেন আমি মানবো।
কত চাইছেন? কত চাইছেন?
আমি চাইছি 92, 92 না, দাম 85। এখন আপনি একটা কথা বলেন মা, আপনি একটা কথা বলেন,
দাম বলছে
খালা আপনি দাম কোন?
বলেন আপনি, আপনি একটা দাম বলবেন।
ও খালা আপনি যেটা
70।
70 তো ভাই বললো, এখন আপনি একটা বলবেন। আপনার হে ছেলে, আমিও ছেলের মতো।
এটা আমার ছেলে।
এখন আপনি একটা দাম বলবেন, আপনি তো আমার মার মতো, দাম বলেন। আমি
না আর বলা যাবে না।
দেখেন আপনি গরুটা দেখেন,
এখন কত হলে দেবেন বলেন?
আপনি বলেন মা, আমি কি বলবো আমরা আপনাকে সন্তানের মতো, আমরা আপনাকে সন্তানের মতো, আপনারা বলেন।
আপনি গরু, আপনি এখন বলেন, আমরা তো বলছি। বলেন, দেশি মানুষ গরু একটা নিয়ে যায়।
গরু খোলা কে? গরু বান্ধব না, গরু খোলাও কে?
ভাইজান, এটা মানে খুব চালাক গরু তো, বানবো এটা খুব।
হ্যাঁ
এগুলা আপনি করে এরকম আপনি ছেড়ে দেন, গরু পারবেন না।
আচ্ছা 72 হয়নি দেখেন, তাহলে এটাই ফাইনাল।
না তাইলে আর বললো না।
আপনি গরু নেবেন? যে নেওয়ার মন আছে আপনার? একটা কথা বলবো,
না আমরা আর যাব না।
একটা কথা বলবো ভাই,
আপনি বলেন শুনি,
আপনার জন্য দাম 80।
না না
আপনার শেষ কথাটা শুনি ভাই, একটা শেষ কথাটা মন থেকে,
ও খালা,
আল্লাহ শেষ বললে দিছি।
শেষ কথাটা মন থেকে বলবেন ভাই।
ও খালা, শেষ কথা 5000 দিয়ে দেন গা।
ভাই
না না না
হ্যাঁ দেন গা।
না না না, বাইরের মুখের কথা শুনুন ভাই, শেষ কথাটা আপনি বলেন ভাই,
না আর বাড়াইও না, চলো।
খালা মানা করছে, তাহলে বাড়ান না।
ভাই। প্লিজ
ঠিক আছে।
খালা মানা করছে আর বাড়ান না।
খালা শোনেন খালা, আমাকে একটা পেট আছে খালা,
আমাকেও পেট আছে, আপনাকে তো আমরা 2000 বাড়াইয়ে বলছি।
পছন্দ হয়েছিল দাম করছি না, নিতাম না।
আমারও আপনার ভালো লাগছে, আমি কিন্তু গরুটা দেওয়ার মতো মন মানসিকতা আমার হয়েছে। আপনি দাম বলেন ঠিক মতো।
না ছেলে দাম বলছে, যদি দেন তো দিতে পারেন।
72 হলে দেন, নিয়ে যাই।
আপনি যে ওরা বেশি কইছে, ওই লোকেরা
একটা মানুষকে
তো হ্যাঁ দিয়ে দেখ, যারা বেশি বলে হ্যাঁ দেখ।
আচ্ছা আর 1000 টাকা দিবেন, 73 হইব, তাহলে নিয়ে যাই।
তারা ওই আবার
আপনি যদি গরু নেন, গরু আপনারা দিছি আমি, গরুর দাম ওই।
73। 73 73।
হ্যাঁ, তো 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 রিয়াজ রিয়াজ ওই লোকেরা সাই রইছে, ওই যে যারা দাম দিয়ে রিয়াজ তুই করু।
থাক থাক, হ্যাঁ ঠিক আছে, বাড়ি লই যাই।
আমরা নেবার জন্য কথা কইছি মামা, আপনি হেরে দাম কইছি
শোনেন বড় ভাই, বড় ভাই
ভাই আমি নেওয়ার জন্য কোনো দাম কইছি, আমি কোনো বেশি ডিফারেন্স না, আমি 2000 টাকা
বলেন। আপনি কোরবানি দিবেন আল্লাহ আল্লাহ এবং
আর শোনেন
ডিফারেন্স বেশি
আল্লাহ
শোনেন
বলি নাই।
রাসূলের নামে।
শোনেন, নেওয়ার জন্য দাম বলছে ছেলে 2000
আমরা 73 টাকা
গরু ভালো গরু
বাড়াইয়ে বলছে।
বলছি ভাই, বলতাম না,
খালা।
এখন যদি 72
ঠিক আছে মাগুর দাম
নেওয়ার জন্যই বলছি, এটা কোরবানির জন্য নিচ্ছি, আমরা কোনো এটা
দেন দেন যেতে পারেন, না
জি না, আপনারা কোরবানি দেওয়ার জন্য না।
বিক্রি করার জন্য নিচ্ছি না। তাহলে আমরা ওই হিসাব করি নাই, পছন্দ হয়েছে এখন 70 জায়গা আমরা 3000 টাকা বাড়াই 73 বলছি, আর এরপর বলা যায় না।
না মামা, এই কথা বললে
শোনেন একটা কথা আমি বলি, আমি কিন্তু খালার মন মানসিকতা আউলেই গেছে মনে হয়।
না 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 না, নিতে চাই রে আর
খালা মন থেকে একটা কথা বলেন, খালা মন থেকে একটা কথা বলেন।
না না, আমাদের বাজেট আছে, বাজেট
বাজান আপনি পারেন, বাজান আপনি পারেন, আমাকে দিকে একটু চাইয়ে কথা বলেন, একটু চাইয়ে কথা বলেন বাবা।
চাইয়া বলছি।
একটা শেষ কথাটা আপনি বললে দেন, আমি গরু আমি দিমু। শেষ কথাটা আপনি বলেন, আপনার মোহের একটা একরূপ কথা শুনতে চাই খালা।
একদম শেষ কথা ছেলে বলছে।
টাকা পয়সা বড় জিনিস না,
খালা আপনার মোহের একটা রূপ কথা শুনতে চাই খালা। টাকা পয়সা অনেক কিছু করছেন
সব কথা বলতে আছে।
না
ভাই।
মহেন
না ভাই,
খালা না না সেটা না খালা, আপনি একটা কথা বলেন, আপনি শেষ কথাটা।
ভালো জিনিসের ভালো দাম ভাই, দেশের গরু ভাই, কুয়াকাটার দেশের গরু, শুধু ঘাসি গরু।
আপনার আমি গরু দিব, আপনি দাম বলবেন, আপনার আমি গরু দিয়ে দেবো।
ছেলে বলছে তো 73।
না খালা ঠিক আছে, সব ঠিক আছে, আপনি একটা কথা বলেন, আপনি মুরব্বী আমাকে, আপনি মুরব্বী আমাকে কথা। ভাই ভাই শোনেন, শেষ কথাটা আপনি বলেন, শেষ
জোর করে বোঝা দিতেছে না।
হ্যাঁ, না পুষাইলে তো আপনি দিবেন না, ঠিক না?
কথাটা ভাইয়া প্লিজ ভাই বলেন।
আর আমাদেরও না পুষাইলে নেব না।
না বাবা না ভাই, হয়েছে।
কেনা বেচা ঠিক।
হ্যাঁ, আপনাদের না পুষাইলে তো দিবেন না, আর আমরা
খালা
আমরা বরিশালের মানুষ, সেজন্য আপনার
আমাদেরও
যাক ভাই, দিতে দেওয়ার মন আছিল ভাই,
বরিশালের করে নিতে
তা আমরা তো দাম বলছি, দিলেন না
খুব মন আছিল ভাই।
ভাই, আমি কোনো দাম খারাপ করিনি।
ভাই আমি আপনার হেইকাতে সাইডে দিছি, আমি 90 95 দাম।
আপনি 2000 টাকা ছাড়েন, আপনি আমি 73 করলামই তো, আপনি 2000 ছাড়েন, তাই তো হয়ে যায়।
যাক আমি 2000 ছাড়লাম, দেন আপনি 78 দেন, দেন 78।
হ্যাঁ
আরে না, কি
না,
আপনি বললেন এইমাত্র 2000 ছাড়েন, আমি কিন্তু ছাড়ছি।
আপনি কত দেবেন সেইটা কন, এই শেষ কথাটা কই দেন যে
শেষ কথাটা বললে দেন,
73 বলছে, এরপরে যাবে না।
আপনি
যদি
শেষ কথাটা বলেন
শেষ
আপনারা না পারেন।
ভাই, শেষ কথাটা বলেন,
কথাটা বলে দেন যে এই দিন
পছন্দ হয়ে তোমাকে
শেষ কথাটা বলেন ভাই।
ভালো গরু ভালো দাম খালা, ভালো গরু ভালো দাম।
এদিকে আসেন, শোনেন ভাই, ভাই শোনেন এদিকে আসেন ভাই।
না দেখেন দেন বাইরে যে একটা দেখেন যদি ভালো।
নেওয়ার লেখা না, নেওয়ার জন্য
দর্শক চলছে চরম দর কষাকষি, আমরা দেখাচ্ছি।
এই আমার সাথে কথা বলেন, আমরা দাম বাড়াইতে পারবো না বাবা।
মাগো শোনেন, আমি মা কিনে আছি গরুটা, কথাটা বুঝবেন।
না ঠিক আছে কথা, আমরা আর বাড়াইতে পারবো না, আমাদের বাজেট নাই, বাজেট নাই বাবা,
আপনি মন থেকে একটা কথা বলেন মা, মন থেকে শোনেন। টাকা পয়সা আল্লাহ আপনার অনেক টাকার মালিক দিছে।
আচ্ছা আপনি ঘুরিয়ে আসেন, ঘুরিয়ে আসেন, ঘুরিয়ে একটা দেখতে আসেন।
আমাদের আর বাজেট নাই বাবা।
মাগো গরুটা আমি বিক্রি করতে চাই, আপনি যেহেতু এনে আইছেন আপনার কাছে বিক্রি করতে চাই।
এখন যেই দাম বলছে ছেলে,
এখন আপনি শেষ কথাটা একটু শুনবো, আপনার শেষ কথাটা আমি শুনবো বাবা।
এরপরে তো হাসিল আছে, আমাদের আরো তো খরচা আছে না।
শেষ কথাটা আপনি বলেন, আপনি যা বলবেন আমি দিয়ে দেবো গরু আপনারে।
না আর পারবো না বাবা, আর পারবো
দর্শক চলছে চরম দর কষাকষি, আমরা এটা দেখাচ্ছি, হয়তোবা এটা হয়ে যাবে, আমরা এটা মোটামুটি দেখানোর চেষ্টা করছি।
শোনেন, আমি আর গরু রাখবো না, আপনি যা বলবেন, আপনি আমার মায়ের মতো, আপনি যা বলবেন আমি ওইটু গরু দিয়ে দেবো।
না না আর পারবো না বাবা,
আপনি একটা কথা বলেন মা, একটা কথা
আর হবে না
টাকা
বলেন মা,
বাবা,
পয়সা বড় জিনিস না মানুষ। এরপর আর ওই ছেলেটা যে কথা বলছি আর বড় কথা হয় না।
মাগো একটা কথা বলেন মা,
থাক থাক ভাই থাক,
না না আর হবে না,
একটা কথা বললে যান ভাই।
না না আর বলা যাবে না ভাই, রাখ, নেবো না ভাই, বাজেটের বাইরে চলে গেলে সমস্যা।
আমাদের বাজেট।
বাইরে হয়ে
বাজেট উপরে নাই।
বাজার ভাই না, আপনার হাতে আছে এখন।
আপনি বাজার থেকে আমি 3000 টাকা বাড়াই আপনাদের কইছি, আমার বাজেট ওভার, বুঝছেন?
না ভাই, আপনার হাতে এখন
ওভারে বাজেট উপরে গেছে গা ভাই, বুঝেন না? ঠিক আছে, আমার এটা নিয়ে আরো খরচ আছে, হাসিল আছে, অনেক খরচ আছে এটা, বুঝেন নাকি?
এখন যেই দামে বলছে ছেলে ওই দাম হইলে খরচ আছে না, বাসায় নেওয়ারও খরচ
না না শোনেন, আপনি শেষ কথাটা বলেন।
না, আমার হাসিলে খরচ আছে।
আপনি আমার কাছে টাকাটা দেন।
না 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 ভাই,
না না, এখানে সালিশ করেন না আপনি শেষ কথাটা বলেন। আমি আপনার গরু দেব,
না, আর কথা নাই বাবা, আর কথা নাই,
দর্শক চলছে চরম আকারে দাম দর কষাকষি,
আমি আপনার গরু দেবো, আমি আপনার ভাই।
আর বাড়াইতে
হয়তো বা হয়ে যাবে ইনশাল্লাহ।
শেষ কথাটা একটু বলেন।
আমরা এটা দেখানোর চেষ্টা করছি।
আপনার আমার ভালো লাগছে, আপনি শেষ কথাটা বলেন, একা শেষ কথাটা ভাই বলেন না
ভাই ভাই না না ভাই।
না না, আমি বললেই হয়তো, কিন্তু আমাদের বাজেট নাই এর উপরে, এরপরে তো আমাদের খরচ আছে।
ভাই। বাবা রে বাবা, আমার অনেক পরিশ্রম গেছে বাবা, একটু
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বুঝতে পারছি,
বলেন।
আচ্ছা, গোড়াটা নামান দিই, গোড়াটা নামান।
আর বাড়ানো যাবে না।
দর্শক আমরা দেখছি যে এখানে একটা দাম। ভাই কোথা থেকে আসছেন ভাই?
মিরপুর 1 থেকে আসছে।
মিরপুর 1। কোনটা পছন্দ করলেন?
জি,
কোন শার্টটা পছন্দ করলেন?
এই যে
এটা না? আচ্ছা আচ্ছা,
একটু হাঁটা দেন, একটু বাইক করেন ভাই, হাঁটা
দেখেন দেখেন ভাই। দর্শক এই শার্টে আমরা প্রায় কেনা বেচা হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কেমন দামে এটা বিক্রি করা হতে। বাবা রে, হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক চলছে দাম।
আগামীর এই হাত দিয়ে দেখবেন, এই হাত দিয়ে একটা একটা এই হাত দিয়ে দেখবেন। সুন্দর হ্যালো, যে হাতে পালছে
এই দাও তো দাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট ভাই, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
না তো ভাই, নিয়ে এসেছে।
আপনার জায়গায় দাঁড়াইছি নাকি? কিসের টাকা আপনার এখানে? কিসের টাকা আপনার? কিসের টাকা?
আচ্ছা ভাই ভাই
কিসের টাকা? আপনি কি রাস্তা ভাড়া দেন? আপনি কি রাস্তা ভাড়া দেন?
আরে মামা,
আচ্ছা আচ্ছা, থাক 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 ভাই, থাক থাক ভাই, থাক ভাই,
আচ্ছা,
এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। দর্শক চলছে দেখেন দর কষাকষি, হয়তো বা আমাদের এই শার্টটা হয়ে যাবে।
না না ওইসব করি নাই। হ্যাঁ না না এইসব করি নাই।
ভাই ভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আচ্ছা এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
এই ভাই চলে আসেন, চলে আসেন।
আচ্ছা আমি ভাই, এদিকে আন, এদিকে আন।
এ ভাই এদিকে আসেন, এদিকে নিয়ে আসেন,
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা এই আইন।
রাস্তায় ওই গৃহস্থরা দেখতেছে যে বেটারা
ওই পাশে নিয়ে যান, গন্ডগোল করেন না।
হয়।
চিনে না, আমি হ্যাঁ চিনি না।
আচ্ছা ভাই, ও ভাই,
আচ্ছা ভাই,
চিনবার পরে না
এত জ্ঞান জাম ভাই, ভাই কি জ্ঞান সবাই ভাই ভাই, এরা তো ভাই কন কি কন এনতে আর ভিতরে কন না, মানে এনতে লই যাম কত কন ভাই শুনেন, আমি আপনারে খুশি আর 500 টাকা দেবো, তাহলে দেন, তাহলে লয়ে যাই দেন।
ভাই এত পরিশ্রম এত কষ্ট করে ভাই, শোনেন ভাই, এখন আপনার বিবেক যেটা মনে হচ্ছে আমি সেটা করি।
আমি করছি,
আমি আপনার উপর বিবেক ছাড়িয়ে দিছি, গরু আপনার না না, আমি আপনার গরু
আরো বিবেক আছে।
ভাই বলেন তো 73,500 বলছে,
আমি আপনার উপরে বিবেক ছেড়ে আপনার গরুগুলো আমি দিয়ে দিলাম, আপনি যা করেন আমি এটা মানব। যান
এটা কোনো কথাই না।
আচ্ছা, আমাদের সময় নষ্ট হইতেছে, ওনার এই কষ্ট দিয়ে আমার গরু নেওয়ার দরকার নেই, যতটুকু আমার সামর্থ্যগুলো বলা হয়েছে শেষ।
আচ্ছা, ঠিক আছে, দাও, দাও টাকা দাও। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
দেন, একটা দেন, বাড়ি দেন, একটা বাড়ি দেন, একটা বাড়ি দেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দাও।
কত বিক্রি করলেন ভাই?
74 ভাইয়া।
74,000। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে শার্টটা নিলেন, এই শার্টটা কি দেখে পছন্দ হলো আপনাদের?
না, দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পেট কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি গরু, দেশি গরু। আচ্ছা, আপনাদের এলাকায় মনে হয় না?
দেশের গরু এই জন্য পছন্দ হয়, ভালো লাগে।
আমরা হচ্ছে মনে হয় কুয়াকাটা, আর আমরা হচ্ছি পটুয়াখালী মির্জাগঞ্জ।
বরিশাল কুয়াকাটার গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আপনাদের এনে 4000 দাও না, 4000 দাও, আসিফ ভাই সব দিতেছি, সমস্যা কি? 4000 টাকা হারিয়ে করে দিই। এই, কি হলো, কি হলো?
কি হলো?
কি হলো, কি হলো? বাঁশকে এই বাঁশ লেগে গেছে, বাঁশ লেগে গেছে। যাক, বাচ্চা, ঠিক আছে।
দেশি গরু ঢিল দাও, ঢিল দাও, থাক থাক, সুস্থ
এই ফাঁস লাগে গেছে, ফাঁস লাগে গেছে। একটু সময় দেন।
একটু পানিটা নিয়ে আসেন, একটু দেন তো মাথায়।
ঘাট পাকা করছে। আদা খাইতে হ্যাঁ, এই করে।
প্লাস্টিকের রসুন। একটু মাথায়
একটু পানি দেন, একটু পানি দেন।
ভাই, ভাই,
দর্শক, এখানে 74,000 টাকা এই শার্টটা বিক্রি হয়ে গেল। আমরা মোটামুটি আপনার দেখানোর চেষ্টা করছি, আগে টাকা দিক, তারপরে ভাইজানের একটু রিয়াকশন নেই।
জি ভাই।
হয়েছে, হয়ে গেছে।
ভাই, আপনার গরুর সাথে আসিল ঘরে যাওয়া লাগবে না, খালি নাম বললেই হইবে যে রিয়াজ ব্যাপারী, বরিশালের রিয়াজ ব্যাপারী, কুয়াকাটা বাড়ি, এই নাম বললেই হইবে, আর কিছু লাগবে না, বললাম আর কিছু বলা লাগবে না।
হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই শার্টটা কি দেখে পছন্দ হলো আপনার?
শার্টটা ভালো তো, কালার দেখে খুব পছন্দ হয়েছে।
কালারটা পছন্দ হয়েছে না?
জি জি জি, কালারটা খুব।
আপনার বাসা কোথায়?
মিরপুর একে।
মিরপুর একে।
বি ব্লকে।
74,000 টাকা দিয়ে যে কিনলেন, এটা কি খুশি তো আপনি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব খুশি।
খুশি না? আচ্ছা আচ্ছা, আন্টি,
আল্লাহর নামে কুরবানি করব তো খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপা কি খুশি হয়েছেন?
74 74।
আপনি কি দেখে পছন্দ হলো এই শার্টটি?
গরুটা মোটামুটি রেঞ্জের ভিতরে ভালো আছে, তারপর কালারটাও সুন্দর, গরুটা সুস্থ সুঠাম।
আচ্ছা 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 আচ্ছা, এমনি খুশি না?
জি জি আলহামদুলিল্লাহ।
Thank you, thank you.
দোয়া করেন আমাদের, আল্লাহ যেন আমাদের কোরবানি কবুল করে।
Okay ভাইজান, thank you.
হ্যাঁ
ওকে ওকে, thank you ভাই।
ঠিক আছে।
ভাই খুশি হয়েছেন তো নাকি?
ইনশাল্লাহ আমি লাভ আল্লাহ কম বেশি দিয়েছে, খুশি আমি।
লাভ হয়েছে তো নাকি? কিছুটা হয়েছে তো? আচ্ছা আচ্ছা
আমি মনে করেন এরকম গরু বহুত বিক্রি করি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কতগুলো বিক্রি করলেন?
আজকে প্রায় 16-17টার মতো বিক্রি করছি।
16-17টা।
জি।
আচ্ছা ভাই জানি, এবার কুরবানি হাটের কি অবস্থা বুঝতেছেন?
এবছর গেল বছর নিয়ে এবছরের বাজার ভালো মোটামুটি দেখায়, অনেক ভালো।
ভালো না?
হ্যাঁ অনেক ভালো।
মানে গরুর আমদানি মনে একটু কম মনে হচ্ছে না, নাকি হয়ে যাবে?
আমদামি মানে গরুর আমদামি বলতে কি, গেল বছর তো অনেকজনে শর্ট খাইছে, এবছরে তারা অনেক লোকই আসে নাই, এর জন্য গরুর আমদানিটা একটু কম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হবে নাকি? নাকি নাকি আমদানি হয়ে যাবে?
জি জি, আমদানি হয়ে যাবে হয়তো দুই একদিনের ভিতরে অনেক গাড়ি ঢুকবে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকবেন।
ওকে ভাই, thank you.
আইন আইন।
মাঠে নিয়ে যখন দেবেন।
74,000 বিক্রি হলো না দর্শক? এটা 74,000 টাকা বিক্রি হলো এই শার্টটি।